তুমি ১০ টাকা আয় করলে আমাকে ১ টাকা দিতে হবে, অন্যথায় আমি ডিস্টার্ব করব। কারণ এই জোনে আসতে আমার অনেক টাকা খরচ হয়েছে, থাকতেও অনেক টাকা খরচ হয়। আমি সারা জীবন এখানে থাকবো না, দুইটা পয়সার জন্য এখানে এসেছি। একজন সরকারি কর্মকর্তার এমন এক বিস্ফোরক মন্তব্যের অডিও এসেছে যমুনা টেলিভিশনের হাতে, যা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গুলশান সার্কেলের ইন্সপেক্টর সুমনুর রহমানের। রাজীব আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ডিজে গানের তালে তালে চলছে উদ্দাম নাচ। রাজধানীর গুলশান ও বনানী এলাকার বারে প্রায় প্রতিদিনই বসে এমন নাচ গানের আসর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুযায়ী এমন আয়োজন সম্পূর্ণ অবৈধ। তাহলে প্রশ্ন হচ্ছে, প্রশাসনের নাকের ডগায় দিনের পর দিন এগুলো চলছে কিভাবে? জানা যায়, গুলশান বনানীর এই ডিজে পার্টির নিয়ন্ত্রণ করেন খোদ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন ইন্সপেক্টর, নাম সুমনুর রহমান। দায়িত্ব পালন করেন গুলশান সার্কেলে। তার একটি অডিও রেকর্ড যমুনা টেলিভিশনের হাতে এসেছে, যাতে তার এসব অনিয়মের প্রমাণও মিলেছে।
আমি লেমেরিডিয়ানের পার্টি বন্ধ করে দিচ্ছি, একটা গার্ডস নিয়ে চাকরি করি।
হুম।
এই বারগুলো আমাদের নিয়ন্ত্রণে, বারে কি হবে না না হবে 12টা 14টা শর্ত দেওয়া থাকে। বারে নাচ গান করা যাবে না, টিকিট দেওয়া যাবে না পারমিট ছাড়া, এবং কোনো বাঙালির কাছে মদ বিক্রি করা যাবে না। আমি যদি রিপোর্টটা দিই কালকে বারের লাইসেন্সটা হেল্ড আপ করে দিবে।
হ্যান্ড আপ করে দেবেন।
তুমি জানো যে Narcotics এর যে প্রতিষ্ঠান আছে ওই বার লাইসেন্সের ভিতরে একমাত্র Narcotics এর সংশ্লিষ্ট জোনের ইন্সপেক্টর ছাড়া পুলিশও এখানে ঢুকতে পারে না, র্যাব পুলিশ। পুলিশ যদি কোনো র্যাবের ভিতরে ঢুকতে চায় তাহলে আমাকে ফোন দিবে যে ভাই আপনি আসেন, আমরা এবারে অভিযান করব।
অভিযান।
শুধু ডিজে পার্টি নিয়ন্ত্রণ না, গুলশান বনানীতে অবৈধ মাদক কেনা বেচা, এমনকি সীসা লাউঞ্জও চলে সুমনের ইশারায়।
তুমি জোনে দাবড়ায় বেড়াইতেছো হেন হেন, তুমি দুই দিন পরে সীসা লাউঞ্জ খুলবা, তুমি কি চিন্তা বুঝো যে তুমি যত ব্যাটারি দিয়ে ফোন দেওয়া, আমি যদি কই যে সীসা লাউঞ্জে আমি তোমার খুলতে দেবো না, তুমি পারবা কোনটা?
হুম। হুম। না, সীসা লাউঞ্জ তো আপনার কন্ট্রোলে পুরা।
তাহলে তুমি আমার সাথে একটা হাই হ্যালো করো না, একদিন সালাম দিলা না।
প্রতি মাসের আয়ের একটি অংশ তাকে ভাগ দিতে হবে বলেও ব্যবসায়ীকে হুমকি দেন সুমন। অভিযোগ আছে, বারের লাইসেন্স নবায়ন করতেও দিতে হয় মোটা অঙ্কের টাকা।
একটা লাইসেন্স নবায়ন করতে গেলে 5 লাখ টাকা চোখ বুঝা দেয়। এটা হলো যে আমাদের ইডিএস মাইনুল ভাই, যদি গিয়ে কই মাইনুল ভাই আমার ব্লু লেভেল লাগবে দুইটা, লগে লগে দিয়ে দেবে ফ্রি।
হুম। হুম।
যে তুমি ভাই ব্যবসা করো, 10 টাকা ইনকাম করলে আমার 1 টাকা দাও, 2টা টাকা দাও, নাহলে তুমি এই ইনকামটা তো অবৈধ, আমি তাহলে ডিস্টার্ব করবো।
হুম। হুম। অবৈধ, হ্যাঁ। ডিস্টার্ব করবেন, হ্যাঁ।
সোজা হিসাব। আমার এই জন্য চলতে হলে আমার অনেক টাকা খরচ লাগে, আসছে অনেক টাকা পয়সাও খরচ লাগছে, আমি সারা জীবন থাকবো না, তাহলে আমার দুইটা পয়সার জন্যই তো আমি এই জন্য আসছি।
অনেক টাকা খরচ লাগে, হ্যাঁ। হুম। থাকবেন না। কামার জন্য নিতে হবে।
তুমি দেখো আমি যদি ডিস্টার্ব করি তুমি করতে পারবে না, 1 ঘন্টা তোমার ব্যবসা এখন চলে কিনা।
হুম হুম।
বিষয়টি নিয়ে সুমনুর রহমানের বক্তব্য পেতে বারবার ফোন করেও সাড়া মেলেনি।
এমনকি অফিসে গিয়েও পাওয়া যায়নি তাকে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক জানিয়েছেন, এই ধরনের অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমার অধিদপ্তরের কোনো কর্মকর্তা বা কর্মচারী সে তার অন্যায়ের পরিমাণ অনুযায়ী অপরাধের মাত্রা অনুযায়ী শাস্তি পাবে। যদি সে এমন অপরাধ করেন যে সেটা একটা বিভাগীয় মামলার আওতায় আসার কথা, তার বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করা হবে। যদি সেটি ফৌজদারি মামলা দায়ের করার মতো হয়, ফৌজদারি মামলা দায়ের করব। যদি এমন হয় যে না সে অ্যান্টি কারাপশনে যাওয়ার মতো, একদম দুর্নীতি দমনে, সেখানেও পাঠিয়ে দেবো। আমরা কাউকে ছাড় দেবো না।
Rajib Ahmed, Jamuna news, Dhaka.